মুস্তাফা দয়ান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কায় পৌঁছালেন। মক্কার মসজিদের পাশে মা নিজের ছেলেকে কোলে করে নিয়ে বসে আছেন। আমার নবী মুস্তাফা বলেন, মা দেখি একবার ওই ছেলেকে আমার কোলে দিয়ে দাও, একবার মন ভরে দেখেনি। আমার নবী মুস্তাফা যখনই কোলে নিলেন, চোখ দুখানা খোলে নবী মুস্তাফার চোখে চোখ মিলিয়ে দিলেন। জোরে সুবহানাল্লাহ। আমার বিশ্ব নবী জানতেন আমি সাইয়্যিদুল আম্বিয়া হব, এ আলী তুমি সাইয়্যিদুল আউলিয়া হবে।
সুবহানাল্লাহ,
জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আলী নবী মুস্তাফার চোখে চোখ মিলিয়ে নিলেন। আমার নবী মুস্তাফাকে দেখে আলী মুস্কুরায় দিলেন। আল্লাহু আকবার। নবী মুস্তাফা বলেন, মা আমি চাই আলীকে নিজ হাতে গোসল দিতে। জোরে সুবহানাল্লাহ। আমার নবী বলেন, ও মা তোমার ছেলেকে আমার কোলে দিয়ে দাও।
সুবহানাল্লাহ,
আমার নবী ছেলেকে কোলে নিলেন। নবী মুস্তাফা বলেন, একটা তশত নিয়ে আসো, তশতের উপরে সুন্দর করে পানি দিয়াও, তার গোসল দিলাচ্ছেন আমার নবী মুস্তাফা। আমার নবী বলেন, আলী আমি তোমারে গোসল দিলাচ্ছি, তুমি একদিন আমারে গোসল দিলাবে। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমার নবী মুস্তাফা দয়ান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী শের খোদার মুখে নিজের লবে দিহানকে ডাললেন। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
জীবনে কাউরে নবী আলীর আগে কাউরে মুখে লবাবে দিহান দেয় নাই। আলী সুন্দরভাবে মনে হয় দুনিয়ার যত মধু মিষ্টি মুখে নিয়ে নিল। ইয়া রাসূলুল্লাহ, আপনার লবাবে দিহান আমার ভিতরে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার সিনা ইলম দিয়া ভরে গেল।
সুবহানাল্লাহ,
মুআজ্জাজ সামিন কিরাম, ওই নবী মুস্তাফা দয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে কোলে করে সুন্দর করে প্রেম ভালোবাসা দিয়াও মায়ের কোলে দিয়ে দিলেন। বলো, যখন বাচ্চা মায়ের পেটে থাকে, আল্লাহু আকবার, বারবার মা বা মায়ের দিকে তাকায়, বাচ্চা মায়ের দিকে তাকায়, মায়ের ব্যবহার যেরকম ভাবে বাচ্চার ব্যবহার সেরকম হবে। মা যদি কোরআনের হাফেজা হয়, মায়ের পেটে বাচ্চা হাফিজে কোরআন হবে। মা যদি সৈয়দা হয়, বেটা সৈয়দ হবে। মা যদি আবেদা হয়, বেটি আ বেটা আবিদ হবে। মা যদি জাহিদা হয়, বেটা জাহিদ হবে। মা যে কার্যকলাপ করে বাচ্চা মায়ের পেট থেকে দেখতে পারে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। মায়ের পেটে বাচ্চা আছে, হাতের দুখানা মুঠ বন্ধ আছে, এই দুখানা আঙুলি কানের আগালে লাগিয়ে রয়েছে, চোখখানা বন্ধ আছে, মুখ বন্ধ আছে, পা জড়সড় হয়ে আছে। আমি বলি, বাবা বলো, মায়ের পেটে ছিলি, কি রকম ভাবে চিনি বলো? বলে গোলাম জিলানী সাহেব, লিখতে যেরকম মুহাম্মদ সেরকম আমি মায়ের পেটে মুহাম্মদের লেখন মতো আমি মায়ের পেটে ছিলাম। মায়ের হারকাত ও সাকানাত, আপ মায়ের চলন ফিরন জামা আমার কথাবার্তা বলতো, আমি মায়ের পেট থেকে শুনতাম। মা নামাজ পড়তো, মায়ের কেরাত শুনতাম, মা আমার কেরাত করতো শুনতাম, মা আমার খারাপ কথা বলতো সেটাও শুনতাম, মা আমার ইবাদত করতো সেটাও শুনতাম। মায়ের চরিত্র যা ছিল আমি মায়ের পেট থেকে দেখতাম, কিন্তু বলতে পারতাম না। আমি বলি, বাবা বলো, দুখানা হাতের মুঠ তোমার মায়ের পেটে বন্ধ কেন রেখেছিলে? বলে গোলাম জিলানী সাহেব, এটার জন্য এক হাতে আল্লাহ রাব্বুল আলামিনের মোহাব্বতকে জড়িয়ে ধরেছিলাম, দ্বিতীয় হাতে নবী মুস্তাফার মোহাব্বতকে জড়িয়েছিলাম। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যারা মায়ের বেটা আছে একশো টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে যেন সদর গ্রহণ করে, আমিন সুম্মা আমিন। চলুন আমার নবী মুস্তাফা দয়াল নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিওয়ানারা, ও মা তুমি সরো, তোমার পেটের বাচ্চা বলে বলে আমি মায়ের পেটে যখন ছিলাম এক হাতের মুঠে আল্লাহর মোহাব্বত, দ্বিতীয় হাতে নবী মুস্তাফার শরীয়তকে ধরেছিলাম। দুনিয়ার বুকে আসলো বাচ্চাও, আপনার চরিত্র দেখে বাচ্চার চরিত্র চেঞ্জ হয়ে গেল, আপনার ব্যবহার দেখে আপনার বাচ্চার ব্যবহার চেঞ্জ হয়ে গেল, আপনার কথাবার্তাতে বাচ্চা কথাবার্তা বলতে লাগলেন। যারা বেঙ্গলি তারা বাংলা ভাষা বলছেন, বাচ্চা বাংলা বলছে, যারা অ্যারাবিক তারা আরবি বলছেন, আরবের মধ্যে তারা আরবি বলে, যারা আমরা নিজের ভাষা বলি বাচ্চা নিজের ভাষা বলে। যে জায়গায় যেরকম ছেলে, যে মায়ের যেরকম জন্ম হয় বাচ্চা সেরকম চরিত্র হয়। আল্লাহু আকবার। আমার নবী মুস্তাফা দয়াল নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিওয়ানারাও, আমি সেই বাচ্চাকে বললাম, বাবা তুমি মায়ের পেটে ছিলে, চোখ বন্ধ ছিল? বলে চোখ তো বন্ধ ছিল। আমি মনে মনে ভেবেছিলাম, আল্লাহর কাছে আমার দাবি ছিল, মালিক যখন আমি দুনিয়ার বুকে যাব এই নয়ন দিয়া নিজের মায়ের চেহারার জিয়ারত করব। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মা গর্ভে ধরেছে মা, পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বল এ দুনিয়া, তবু কেন মায়ের চোখে জল? এ দুনিয়া তবু কেন মায়ের চোখে জল?
নয় মাস দশ দিন মা রেখেছিল কঠোরে, প্রসবকালে মা কত কষ্ট করে। একবার জোরে হবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
নয় মাস দশ দিন মা রেখেছিল কঠোরে, প্রসবকালে মা কত কষ্ট করে। হাই গমর মা জননী দেখালে তুই বিশ্বভূমি, হাই গমর মা জননী দেখালে তুই বিশ্বভূমি, কাটা গাছে ধরা এলি ফল এই দুনিয়া, তবু কেন মায়ের চোখে জল এ দুনিয়া, তবু কেন মায়ের চোখে জল।
সুবহানাল্লাহ,
কেউ করে মায়ের সেবা, কেউ বা করে অনচার, কেউ করে হে মায়ের সেবা, কেউ বা করে অনচার, তবু ভালোবাসা দিয়ে মা গড়েছেন এই সংসার। সিংহ মায়ের মমতা কত যে দিয়েছেন মা, সিংহ মায়ের মমতা কত যে দিয়েছেন মা, মনে পড়ে মায়ের আঁচল এ দুনিয়া, তবু কেন মায়ের চোখে জল। জোরে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাচ্চা বলেন গোলাম জিলানী সাহেব, চক্ষু খুললাম এটার জন্য মায়ের চেহারা জিয়ারত করব, হাত খুলেছি এখানে দুনিয়ার বুকে আসার পথ পরে পরে এটার জন্য এ মালিক ওয়াদা করেছি তোমার সাথে ফরজিয়াতকে আদা করব, তেরা তোমার ওয়াজিবাতকে আদা করব, নবীর সুন্নতের প্রতি আমল করব। হে আল্লাহ, আমাকে এরকমভাবে ইমানের সহিত রাখো যেন আমি দুনিয়ার বুকে চলি, আল্লাহ তোমার শরীয়ত, তোমার নবী মুস্তাফার শরীয়তের উপরে যেন চলি। আচ্ছা ঠিক আছে, আমি বলি ও ভাই আমার বলো, তোমাকে আল্লাহ মুখ দিয়েছে। বলে গোলাম জিলানী ঠিক আল্লাহ মুখ দিয়েছে এটার জন্য যেন আমরা মুখ দিয়া কোরআন তেলাওয়াত করি, মুখ দিয়া মা বলে ডাকতে পারি, মুখ দিয়া বাপ যেন ডাকতে পারি, মুখ দিয়া নবীকে ডাকতে পারি, মুখ দিয়ে আল্লাহু আকবার সদা বুলন্দ করতে পারি। এটার জন্য সুন্দর মুখ আল্লাহ দিয়েছেন, আল্লাহ সুন্দর চেহারা দিয়েছেন। আল্লাহ মাবুদ বলেন, বান্দা আমার, এত সুন্দর চেহারা একবার ভেবে দেখো, চিড়িয়া, যত চিড়িয়া আছে, যত জানোয়ার আছে, এ যত চাটি যত চুটি আছে দুনিয়ার বুকে, আঠারো হাজার মখলুকাত, গাধা, বলদ, আপনার শিগাল, বিড়াল ইত্যাদি দুনিয়াতে যত মখলুক আছে, এই মখলুকের মধ্যে তোমারে আমি সুন্দর এটার জন্য বানিয়েছি যেন আমার নবী সুন্দর, আমি যে কোরআন নবীকে দিয়েছি সেটা কোরআন সুন্দর, তোমার ঈমান সুন্দর, তোমার জন্য জান্নাত সুন্দর, তোমার জন্য জান্নাতের খোরাক সুন্দর হবে। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু বর্তমান যুগে শরাব আমাদের মধ্যে, জুয়া আমাদের মধ্যে, মিথ্যা আমাদের মধ্যে, হারামখড়ি আমাদের মধ্যে, সুদখড়ি আমাদের মধ্যে, জিনাকারী আমাদের মধ্যে, গীবত আমাদের মধ্যে, শিকওয়া গিলা আমাদের মধ্যে। এই মুআজ্জাজ সামিন কিরাম, যখন আমরা মুসলমান আমার ভাইদের আমাদের সমাজের দিকে তাকিয়ে দেখি যত বুড়াই আমাদের মধ্যে আছে, কালকের জামানার আজকের জামানার মধ্যে ডিফারেন্স। দুই ইহুদি রাস্তা দিয়ে চলতো, এক ইহুদি দ্বিতীয় ইহুদিকে বলতো, রাস্তায় এত বড় পাথর কেন আছে, কোনো কি ব্যাপার জানি না, এই রাস্তায় এত বড় বড় পাথর কেন, টুকরো পাথর আছে। দ্বিতীয় সাহাবী বলতেন, এ বন্ধু আমার, হয়তো এই রাস্তা দিয়ে কোনো মুসলমানদের যাওয়া হয় নাই। বলে কেন? যে খোদার কসম, যদি এই রাস্তা দিয়ে কোনো মুমিন মুসলমান যেত তাহলে এই রাস্তায় কোনোদিন এত বড় পাথর থাকতো না। আরে বেঈমান যারা ইহুদিরা, আজকে যে ইহুদিরা আমাদের প্রতি অত্যাচার, মুসলমানদের প্রতি জুলুম করছে, তারা তা আগে জানতো তাদের মধ্যে ইমানদার যদি আছে দুনিয়ার বুকে, মমিন মুসলমানদের ইমান আছে, মুসলমান কোনোদিন মিথ্যা বলতে পারে না, মুসলমান কোনোদিন সুদ খেতে পারে না, মুসলমান কোনোদিন জেনার কারিতে মুক্তলা হতে পারে না, মুসলমান কোনোদিন জুয়া খেলতে পারে না, মুসলমান কোনোদিন তাস খেলতে পারে না। মুসলমানদের ইমান এত মজবুত, যার ইমানের জন্যই আল্লাহ রাব্বুল আলামিনের দ্বারে তার দোয়া একটাও রদ হয় না, কবুল হয়ে যায়। মুআজ্জাজ সামিন কিরাম, বাচ্চা জন্ম হয়ে গেল, বাচ্চা হাঁটতে লাগলো। বর্তমান যুগে আমরা কি করি, যখন বাচ্চা এক বছর হয়ে গেল ওই দিনে আমরা বার্থডে মানাই, বার্থডে করি, সম্পূর্ণ নানান রকমের কেক ফেক নিয়ে আর নানান রকমের কুমকুমা নিয়ে সাজিয়ে দেয়, বন্ধু বান্ধবকে ডাকে। আমি বলি কেন ডেকেছো? বলে হুজুর আমার ছেলের বার্থডে আছে, বার্থডে বানাবো। আমি বলছি বন্ধু আমার বার্থডে বানানো এটা আমাদের ধর্মে নেই, আমাদের শরীয়তের মধ্যে নেই। ইসলাম এটাকে তোমায় বার্থডের জন্য বলে নাই। ইসলাম বলেছে বন্ধু আমার, যদি তুমি চাও তোমার ছেলের ওমর দারাজ হোক, তুমি যদি চাও তোমার ছেলের বয়স বড় হোক, বেশি হোক, তার জন্য তুমি ফাতিহা খানি করো, তার জন্য কোরআন খানি করো, তার জন্য তুমি আল্লাহর জিকির করো, আলিম ওলামাকে ডাকো, তলবায়ে ইজামকে ডাকো। এই তালিব ইলমের যখন তোমরা বাড়িতে ডাকবে, তার কদমের বরকতে আল্লাহ তোমার ছেলের বয়সকে আল্লাহ তার উমরকে দারাজ করে দেবে।
আল্লাহু আকবার। এই মুআজ্জাজ সামিঈন কেরাম, যখন দুই তিন বছর হলো আমি আমাদের বাচ্চাদেরকে ইংলিশ মিডিয়ামে দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ,
আমরা জানালাম না বেটা আমার তুমি কোরআন পড়ো, বেটা শরীয়ত এটা বলছে, নামাজ এটাকে বলা হয়, যাকাত এটাকে বলা হয়, ইসলামী তরিকা এটাকে বলা হয়। আমরা বাচ্চাকে ইসলাম শিক্ষা দিতে পারলাম না, ইমান কি জিনিস জানাতে পারলাম না, আকীদা কি জিনিস জানাতে পারলাম না, ইবাদত কি জিনিস বাচ্চাকে শেখাতে পারলাম না, সাজদা কাকে বলা হয় আমরা জানাতে পারলাম না, আর কোরআন কাকে বলা হয় জানাতে পারলাম না। আল্লাহ বাচ্চা ওই বাচ্চাকে মাদ্রাসায় দেয়, যেই বাচ্চা হাঁটতে পারে না, যেই বাচ্চা ন্যাংড়া হবে বাচ্চা মাদ্রাসাতে দেবে, অন্ধ হবে সেই বাচ্চাকে মাদ্রাসাতে দেবে, লুলা হবে বাচ্চাকে মাদ্রাসাতে দেবে, কালো হবে বাচ্চা মাদ্রাসাতে দেবে, পেট বড় বাচ্চা মাদ্রাসাতে দেবে, যারা বদজিহান তাদেরকে মাদ্রাসাতে দেবে, যারা জাকি জিহানওয়ালা ব্রেনিয়ারওয়ালা তাকে কোনোদিন মাদ্রাসায় দেয় না। আমি বলি সেই বাচ্চা যদি ব্রেনিয়ার হয় ভালো মুফতি হবে, ভালো মুহাদ্দিস হবে, ভালো মুফাক্কির হবে, ভালো আল্লাহওয়ালা হবে। সেই যদি ভালো আলিম হয় ইসলাম কি জিনিস মানুষকে বুঝাতে পারবে, ইমান কি জিনিস বুঝাতে পারবে, আকীদা কি জিনিস বুঝাতে পারবে, শরীয়ত কি জিনিস বুঝাতে পারবে, নামাজের মূল্য কি বুঝাতে পারবে, রোজার মূল্য কি বুঝাতে পারবে, ইমান কাকে বলা হয় সেটা তোমাকে বুঝাতে পারবে। কিন্তু সেই বাচ্চাকে আমরা আলিম বানাতে পারলাম না। এবার চলো মা আমার, যখন বাচ্চা মাদ্রাসার দিকে রওনা করলো, যদি মা ভালো হয় বাচ্চা, বাচ্চা যদি ভালো হয়, বা যদি ভালো হয় বাচ্চা ভালো হবে। নিজের মেয়েকে বলছে, বেটিরে মাদ্রাসার দিকে রওনা হও, আমি মাদ্রাসায় তোমাকে নিয়ে যাব। যখন বাচ্চাকে মা হাত ধরে মাদ্রাসা নিয়ে যাবে, আলিম সাহেব বলবেন পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। খোদার কসম, বাবা যদি দুনিয়া ছেড়ে চলে গেছেন, সে যদি কবরে আযাবে লিপ্ত আছে, আল্লাহ রাব্বুল আলামিনকে হায়া আসবে, এই বান্দারে তুমি তোমার বাচ্চাকে তোমার মেয়েকে ছেড়ে গেছো, আজকে সেই বাচ্চা তোমার মাদ্রাসার বুকে কোরআন পড়ছে, আমার বিসমিল্লাহ পড়ছে, তার কারণে আল্লাহ তোমার বাবার কবর আযাবকে মাফ করে দিয়া জান্নাতের বাগিচা তা করে দেবে। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাচ্চা চলে আসলো, বাচ্চা পড়তে লাগলেন। আমি ওই বাচ্চাকে দেখলাম, একটা মেয়ে দ্বিতীয়টা মেয়ে, দুই বোন দু বাড়ি থেকে বাইর হয়ে গেল। একজন মাথায় মাথায় পর্দা, একজনের মাথায় কোনো পর্দা নাই। আমি বলি, মা তোমার সামনে একটা বেগ দেখলাম, তোমার বোনের পিছনে একটা বেগ দেখলাম পিঠের উপরে, এই বেগ তোমার ডিফারেন্স কেন? তোমার সিনাই একটা বেগ দেখলাম, তোমার বোনের পিঠে একটা বেগ দেখলাম, তার পিঠে কেন বলো না? মেয়ে বলতে লাগলেন, গোলাম জিলানী সাহেব, পিঠের ব্যাগ এটার জন্য আছে, সেই বোন আমার কলেজে যাবে, সেই বোন আমার স্কুলে যাবে, সেই বোন আমার হাই স্কুলে পড়তে যাবে। বলে আমি তুমি যে ব্যাগ নিয়েছো সামনে, এই ব্যাগ নিয়ে কোথায় যাবে? মাথায় ঘুমটা দিয়ে যাচ্ছ বলো। বলে হুজুর আমি একজন আলিমের সাথে আলিমের কাছে ইলমে দিন শেখার জন্য যাচ্ছি, আমি কোরআন পড়ি, আমার এটা ব্যাগ নয়, এটা আমার কোরআন। জোরে হবে সুবহানাল্লাহ। খোদার কসম, গোলাম জিলানী বলে, মা আমি তোমারে পায়গাম দিয়ে দিলাম, তোমাকে একটা সংবাদ দিতে চাই।
সুবহানাল্লাহ,
বেটি বললেন, গোলাম জিলানী সেই সংবাদ কি? আমি বলি, মা তুমি কোরআনকে সিনায় লেগিয়ে লেগেছো, যখন তুমি কোরআনকে সিনায় লাগিয়েছো, কোরআনকে ছোঁয়ার আগে ওযু করেছো? বলে হ্যাঁ হুজুর, কোরআনকে ছোঁয়ার আগে ওযু করেছি, কোরআনকে ছোঁয়ার আগে আমি পাক সাফ হয়েছি, কোরআনকে ছোঁয়ানোর আগে আমি চুম্বন দিয়েছি, কোরআনকে সিনা লাগার আগে কোরআনকে চোখে লাগিয়েছি, বাম চোখে লাগিয়েছি, সিনায় লাগিয়েছি, মুখে লাগিয়েছি, চুম্বন দিয়েছি। আমি বলি, মা বেটি আমার শোনো, পায়গাম শোনো, যে যেই জায়গায় কোরআনের ছোঁয়ান লেগেছে, যেই যেই জায়গায় কোরআনকে লাগিয়েছো, সেই সেই জায়গাটাকে জাহান্নামের আগুন জ্বালাতে পারবে না।
সুবহানাল্লাহ।
আপনি বলবেন, হুজুর এটা কি করে বলছেন? আমি বলি, চলো, আমার নবী মুস্তাফার একজন সাহাবী যার নাম হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বন্ধুদের দাওয়াত করলেন, নিজের তাবেঈনদের দাওয়াত করলেন। বন্ধুরা শো, আমি তোমাদেরকে দাওয়াত করব, আমি তোমাদেরকে অ্যাডভান্স আপনার নিমন্ত্রণ করি। সব বন্ধুরা নিমন্ত্রণ খাওয়ার জন্য হযরত আনাস বিন মালিকের বাড়িতে পৌঁছালেন। হযরত আনাস যখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সময়কে খাওয়া দাওয়ার পরে যেই দাস্তারখান বিছিয়েছিলেন, সেই দাস্তারখানকে জড়িয়ে যা একটা চুলহার মধ্যে আগুনের মধ্যে ফেলে দিলেন। দ্বিতীয় বন্ধু বলে, আনাস এত বড় ভুল করলি, নিরমা দিয়ে সাফ হয়ে যেত, ডিটারজেন্ট দিয়ে সাফ হয়ে যেত, সাবুন দিয়ে কাপড় সাফ হয়ে যেত, তুমি অগ্নে ফেলে দিলে কেন, অগ্নে রাখলে কেন? এই কাপড় অগ্নি জ্বালিয়ে দেবে। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ বন্ধুরা শোনো রে শোনো, যেই কাপড়ে আমার নবী হাত লাগিয়ে দিয়েছেন সেই কাপড় কি দুনিয়ার আগুনে এত শক্তি নাই যে সেই কাপড়কে দুনিয়ার আগুন জ্বালিয়ে দেবে, এটা কোনো দিন হতে পারে না। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহ, বারবার বললাম আগে সরে আগে, কাছে আগে মা, তো তোরা শুনলি না, পিছনে মায়েরা দাঁড়িয়ে আছে, কত কষ্ট পাচ্ছে বলো। এক মমিন দ্বিতীয় মমিনাকে যদি কষ্ট দেয় মা, তো ভালো লাগবে কি? একজন মা দ্বিতীয় মাকে যদি কষ্ট দেয় মা, তাদেরকে ভালো গো মা, একটু কাছে আয় মা, তোমাকে ভালো কথা শোনাবো আয়, আমি তোমার কথা আজকে বলিনি, আজ এদিকে কথা বল, তারপর এদিকে হচ্ছে ইনশাল্লাহ। একটু কাছে আসো মা, সামনের জায়গাটা পূর্ণ করো মা, একটু পিছু করো। দেখো যারা পিছনে যারা আছে যে মায়েরা, আমি মাদের বলি, মারা যদি না আসে তোমরা বাইরে থেকে এসে সামনের জায়গাটাতে বসে যাও ইনশাল্লাহ। কষ্ট করে তারা থাকবেন না ইনশাল্লাহ, কারণ এই জায়গাটা পবিত্র জায়গা, এই জায়গাটা জান্নাতের বাগিচা, এই জায়গাটা আল্লাহর নবী জান্নাতের বাগিচা বলে ঘোষণা করেছেন। জোরে সুবহানাল্লাহ। তবে বাবাজিরা কেন এরা এদেরকে আসতে বলছেন?
সুবহানাল্লাহ।
যারা দাঁড়িয়ে আছে বাবা, এই যুবক ভাইরা একটু বসে বাবা, আয়, আমি তোকে একটা সুন্দর হাদিস শোনাবো নবী মুস্তাফার, আমি শোনো তোমার ইমান তাজা হয়ে যাবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের বুকে যখন যাবে মানুষ, জওয়ানি অবস্থায় জান্নাতের বুকে যাবে। জোরে সুবহানাল্লাহ। তাই যুবকরা শো, তোমরা জান্নাতি মায়ের ছেলে জান্নাতি, সুবহানাল্লাহ, জান্নাতি বাবার ছেলে জান্নাতি।
সুবহানাল্লাহ।
আমি তোমাকে কোনো খারাপ কথা বলিনি, আমি তোমাকে কোনো খারাপ কথা বলবো না, কারণ শরীয়ত যেটা বলছে সেই শরীয়তের কথা তোমার কাছে পৌঁছাবো। এটা হচ্ছে আলিমদের কথা। শুধু জীবনী শুনে লাভ হবে না। নবী এরভাবে ছিলেন, নবী এভাবে জন্ম হলেন, নবী এভাবে, এই জীবনী শুনে শুনে আপনারা একেবারে শেষ হয়ে গেছেন। শরীয়তের মোট কথা শুনতে হবে, আকীদা কী জিনিস এটা জানতে হবে, ইমান কী জিনিস কীভাবে জানতে হবে, বর্তমান সমাজে আমরা কিরকম রাস্তায় আছি সে রাস্তাটা আমরা কি করে বাছাই করে বাইর করতে পারবো। যেই রাস্তা আমার নবী মুস্তাফার হয়ে জান্নাতের বুকে যাবে সেই রাস্তা আমাদের দরকার আছে, সেই জায়গাটা আমার দরকার আছে। জীবনে শুনে আপনার ইমান তাজা হবে না। হাদিস ও কোরআনের কথা শোনো। আল্লাহ কোরআন পাকের ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না ইরজি'i ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে আমাদের নফস কোন জায়গায় আছে? আমার নফস কি চাই? আপনার আমার নফস কন্ট্রোল করতে পারি না, আমরা নিজের নফসকে কোনোদিন করতে কন্ট্রোল করতে পারিনি। নফস চাইছে গান শোনার জন্য, আমরা গানের দিকে। নফস চাইছে তুমি হারামকারের দিকে রওনা হও, হারামকারের দিকে। আমরা যারা নফসকে কন্ট্রোল করে, খোদার কসম আল্লাহ কোরআন পাকে বলেন, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া। এ নফসে মুতমাইন্না ফেরত হয়ে যাও। আল্লাহ মাবুদ বলেন, যারা আল্লাহ মাবুদ বলেন, এই অবস্থায় তুমি ফেরত হয়ে যাও, এ রূহ এইভাবে ফেরত হয়ে যাও যেভাবে তুমি আল্লাহকে রাজি করতে পেরেছো। আল্লাহ বলছেন ফাদখুলি ফি ইবাদি, যদি তুমি আমাকে রাজি করে আসতে পারো তুমি আমার খাস বান্দাদের মধ্যে দাখিল হয়ে যাবে। আর ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আবার আমি তোমাকে জান্নাত আতা করে দেব। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই যুবকরা একটু রাস্তা ছেড়ে দে বাবা, সামনে আয়, এদিকে আসো। তাহলে না জায়গাটা নিয়ে আমার পরে পরে ভালো বক্তা আছে যারা ফিকাহ মাসলা মাসাইল সম্পর্কে কথা বলবে ইনশাআল্লাহ। আপনার আপনি বলবেন হুজুর এরা যারা বক্তা শুনেছে না, এরা চিন্তাধারা করি, কারণ আমি কোনো জীবনী বক্তা নই, আমি হচ্ছি শরীয়তের বক্তা, যার শরীয়তের কথা আপনাদের কাছে পৌঁছাতে। জীবনে আমি বলতে পারবো কিন্তু বলবো না, কারণ জীবনে আপনার ইমা আপনার জীবনটা সুন্দর হবে না। জীবন তোমার সুন্দর হবে হাদিস ও কোরআনের কথা শুনে। আমরা আলী শেরে খোদার কথা শুনবো, আমার নবী মুস্তাফার বেটির কথা শুনবো, নবী মুস্তাফার জীবনটাকে একদম একবার পড়বো, মোতালা করব। যদি আমার নবী মুস্তাফার যদি জীবনটাকে শুনে যদি নিজের জীবনটাকে মোকাম্মল শরীয়তওয়ালা বানাতে পারো, কালকে কিয়ামতের প্রান্তরে আমার নবীর শাফাআত পেয়ে যাবে, নবীর করম হয়ে যাবে, জান্নাতের হকদার হয়ে যাবে। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার চলো আমার নবী মুস্তাফা নদারে আকা বিশ্ব নবী দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এ আমার উম্মতিরা, তোমরা চাও যে তোমরা কালকে কিয়ামতের প্রান্তরে তোমরা আমার দিদার করবে, তোমরা আমাকে পাবে, অবশ্যই পাবে। ওই ব্যক্তি পাবে যেই ব্যক্তি বেশি বেশি নফলিয়াত পড়বে, যারা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে, যারা বেশি বেশি ইবাদত করবে, যারা বেশি বেশি রিয়াজত করবে, যারা বেশি বেশি আল্লাহর জিকিরে মশগুল হবে, কাল কিয়ামতের প্রান্তরে নবীর কাছাকাছি থাকবে। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আলী শেরে খোদার কথা বলছিলাম, ওই আলী নবী মুস্তাফা দয়ান নবীর ইন্তেকালের পরে মদিনার বুকে একটা আওয়াজ উঠলো। আপনি বলবেন কি আওয়াজ? একটি আওয়াজ উঠলো যে নবীকে ইলমে গায়ব ছিল না, নবী ইলমে গায়ব জানতেন না, নবীর পিঠ পিছের ইলম সেটা নবী মুস্তাফা জানতেন না, নাউজুবিল্লাহ। আমার আলী যখন এই কথা শুনলেন মন খারাপ হয়ে গেল। মদিনার বুকে এলান করলেন, এ মদিনাবাসীরা, এত তারিখে এত সময়ের মধ্যে তোমরা মদিনার মসজিদে হাজির হয়ে যাও। আ মুসলমান, আলীর চোখে জল, শেরে খোদার চোখে জল। কি শুনছি মদিনাতে? মদিনার মুনাফিকিনদের মুখে শুনলাম নবীর ইলমে গায়ব সম্পর্কে কথা বলতে লাগলেন। আমার দৃশ্য নবী দয়ার নবীর সম্পর্কে কথা বললে আলীর গা জ্বলে ওঠে। হযরত আলী বলেন, ও মদিনাবাসীরা, এত তারিখে এত সময়তে তোমরা কোনো জায়গায় থাকো না কেন, তোমরা মদিনার মসজিদে হাজির হয়ে যাবে। মুআজ্জাজ সামিঈন কিরাম, বাপ জানরা আমার বাবাজিরা, এলান যখন মদিনার গলি গলিতে হয়ে গেল, মদিনার সম্পূর্ণ লোক ওই তারিখে ওই সময় মদিনার মসজিদে হাজির হয়ে গেল। আলী শের খোদা দামাদ রাসূল সাহাবী রাসূল বলেন, ও মদিনাবাসীরা, তোমরা কি সবাই উপস্থিত হয়ে গেছো? কেউ আছে নাকি বাকি? যারা বাকি আছে তাদেরকে বাইরে থেকে ডেকে নাও। আহমদ মুসলমান বাবাজিরা আমার, লোকের ঠাট লাগানো ছিল, হাজার হাজার লাখ হাজার হাজার মানুষের ভিড়। আমার আলী ওই জায়গায় দাঁড়িয়েছেন যেই জায়গায় আমার নবী মুস্তাফা খুতবা দিতেন, যেই জায়গায় মেম্বারে বসে নবী খুতবা দিতেন। জোরে সুবহানাল্লাহ। হযরত আলী শের খোদা বলছেন, এ মদিনাবাসীরা, আমি আলী নবী নই।
সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আলী আমি নবী নই, আমি সাহাবী রাসূল, গোলামে রাসূল, আমি তোমার কাছে একটা পয়গাম দিতে চাই। সব মদিনাবাসীরা বলেন, এ আলী বলুন না, আপনার সম্মান আপনাদের মাথায়, আমাদের চোখে। এ আলী শের খোদা, এত লোককে ডাকার উদ্দেশ্য কি? সেই উদ্দেশ্যটা একটু খুলে বলবেন না? হযরত আলী বলেন, হ্যাঁ হ্যাঁ, খুলে বলার জন্য ডাকানো হয়েছে। আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গায় নবী আমার তশরিফ ফরমা হতেন, নবী আমার বসে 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 দিনই খুতবা, ইসলামী খুতবা দিতেন নবী মুস্তাফা। সেই জায়গায় আলী দাঁড়িয়ে আজকে একটা খুতবা দিচ্ছেন। হযরত আলী কারামুল্লাহ ওয়াজহুল করিম বলেন, মদিনাবাসীরা, আমার নবী যাওয়ার পরে আমি নবীর গোলাম দাঁড়িয়ে আছি, বহু কথা শুনলাম নবীর ইলমে গায়েবের সম্পর্কে। আচ্ছা বলো, আমি এখানে দাঁড়িয়ে আছি, সাত তাবাক জমিন ও আসমানের মধ্যে কি আছে? যারা একটা কথা বলবে আমি তার উত্তর, তার প্রশ্নের উত্তর যদি না দিতে পারি, আলী জান দিয়ে দেবে। প্রশ্ন করো জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।